মানু, এমা, তুই ঘুমোসনি? মোবাইল ঘাঁটছিস? তোর জন্য একটা গিফট এনেছি, তোর জন্য একটা গিফট এনেছি, সুন্দর গিফট। কিন্তু একবারে বল, কি কাঁচা কলা পাকা কলা, একবারে 10 বার বল।
ভুল ভাল।
একবার একবার বল, জোরে জোরে 10 বার।
কাঁচা কলা পাকা কলা, কাঁচা কলা পাকা কলা।
ওইভাবে না, 10 বার।
আমি বলতে পারবো না।
পারবি না? তাহলে গিফটটা কী করে নিবি? চোখ বোঝ, টাকা তোমাকে দিলাম এই গিফটটা। নুন হয়েছে কতটা? অনেকটা। আচ্ছা, এটা তুমি অক্ষয় তৃতীয়ার দিন পরবে, ঠিক আছে? একটু খুলে দেখো সব আমার বন্ধুদের কেমন হয়েছে, একটু বলো সবাইকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো, এটা মেয়েকে দিলাম, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। ভালো হয়েছে? সারাক্ষণ খালি গিফট পেয়েই যাচ্ছে, গিফট নিয়েই যাচ্ছে। কত গিফট লাগে তোর? তোর কত গিফট লাগে? আর কি চাই?
আমি চাইনি, তুমি আমাকে নিজেই দিলে। আমি কিছু চাই তোমার থেকে? তুমি আমাকে নিজেই।
মায়ের কাছে চাইতে হয়, মায়ের কাছে চাইতে হয়। তাইলে মা তো এমনিতেই মনের কথা বুঝে যায়।
ওই জন্যই তো বলছি আমি কিছু চাই, তুমি তো নিজেই।
নিয়ে আসলাম, দেখলাম মেয়েটা আমার একটু ফর্সা ফর্সা, চোখটা একটু টানা টানা, নাকটা একটু খেদা, সেটা বড় কথা না, কিন্তু চুড়িদারটা পরলে ভালো লাগবে, তাই নিয়ে আসলাম। ঠিক আছে, পছন্দ হয়েছে? চলো, টাটা।